লাগছে এবং চরমোনাই ময়দান কেমন লাগছে? জি হুজুর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আমি তো চরমোনাইয়ের প্রতি আমার নেক ধারণা আগের থেকেই অনেক উঁচু ছিল। আল্লাহ শুকুর, আমি এই বঙ্গে আদ-দাওয়া ওয়াল ইরশাদের নিসবতে একটি প্রোগ্রামে উপস্থিতি তাফসীরুল কোরআন মাহফিলে, সেই সুবাদে চরমোনাইয়ের মাহফিল তথা চরমোনাই ইদারাতে উপস্থিতির সুযোগ আমার হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে এই জন্য এক নতুন অভিজ্ঞতা আমার অর্জন হলো। সব দিক থেকে এক কথায় বলতে গেলে অনেক চমৎকার, অনেক সুন্দর। আমি চরমোনাইয়ের সকল কার্যক্রম আল্লাহ তাআলা দিন দিন আরো তারাক্কি দান করুক। এই চরমোনাইয়ের ময়দানের প্রতি দিনদারদের, ইমানদারদের দিলি মাইলান আল্লাহ তাআলা আরো বেশি তৈরি করে।
আমিন, আমিন।
এ দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি কাজের সাথে মহাব্বত ও ভালোবাসার সঙ্গে একসঙ্গে থাকার।
আমিন। জাযাকুমুল্লাহ।